করেন না।
আসলে লাউ চাষে ভিন্ন রকম একটা মজা, যে করছে সেই জানে। এই হচ্ছে আপনার এই লাউটা রেখে শুধু আপনার সারাদিন এখানে কাজ করতে হচ্ছে না, অন্যান্য সবজিতে যেমন সারাদিন ভুঁইতে লেগে থাকতে হচ্ছে, আমার এখানে যে আমি সকালবেলা লাউ হারভেস্ট করে চলে যাচ্ছি, বিকালে দেখা গেছে প্রতিদিন তো কাজ থাকে না, যেদিন আপনার স্প্রে শিডিউল থাকে সেদিন স্প্রে করে যাচ্ছি, আর এই বিকাল টাইম অন্য অন্য কাজ করতেছি, মাঠে যাচ্ছি, খেলা করতেছি, এদিকে একটা খুবই একটা শান্তি।
এই পেয়েছিলেন।
প্রথম হচ্ছে আপনার 55 টাকা পর্যন্ত আমরা সর্বোচ্চ দাম পাইছি, আর মাঝখানে এসে আপনার 18 টাকা বিক্রি হয়েছে প্রতি পিস, আবার এখন 30 টাকা, এর মাঝখানে আবার 40 টাকা, 35 টাকা, 45 টাকা এরকম বিক্রি হয়েছে।
হয়েছে।
এখানে খরচ আপনার টোটালি আপনার প্রায় 60,000 টাকার মতো খরচ হয়েছে, 60,000 প্লাস। জি জি, প্রথম দিকে যেটা করেছি ওটা আপনার ওই টাকাটা খরচ হয়েছে।
এই কাজ।
জি ইনশাল্লাহ এখন আমরা লাভে আছি, যেটা আমরা আগে করেছি এটা আলহামদুলিল্লাহ আগে আপনার চালানটা উঠে গেছে, এখন যা সেটা তো লাভ আছে আলহামদুলিল্লাহ। এই বছর দাম কম থাকা মানে স্বার্থেও আমরা ভালো টাকা এখান থেকে লাভের আশা করছি।
একটা লাউ গাছে ২০ থেকে ৩০টি লাউ। ফরিদপুরের লাউ ভাই, যিনি নিজের বানানো গোপন পদ্ধতিতে সারা বাংলাদেশে আলোড়ন তুলেছেন। আজ এই ভিডিওতেই তিনি প্রথমবারের মতো খুলে বলছেন A to Z সম্পূর্ণ চাষাবাদ পদ্ধতি। আপনি যদি লাউ চাষে সফল হতে চান তাহলে এক সেকেন্ডও স্কিপ করবেন না।
প্রিয় বন্ধুরা, আমার ভিডিও যদি নিয়মিত দেখতে চান, krishoker bondhu krishi টিভির সঙ্গে থাকুন। এখন আবার ফজর একটু কমে গেছে।
ঝামেলা কম।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগতম krishoker bondhu krishi টিভির পক্ষ থেকে। আজকের এই বিশেষ পর্বে থাকছে সবচেয়ে গুরুত্বপূর্ণ লাউ চাষ পদ্ধতির A to Z, যা নতুন কৃষককেও সফল করে তুলতে একাই যথেষ্ট। গত পর্বে আপনারা দেখেছেন, যত গাছ তত লাউ আর ততটাই সারা। ফরিদপুরের আলোচিত লাউ চাষির বাগান, যার ছবি বহুবার ভাইরাল হয়েছে। আর আজ সেই চাষি আলামিন ভাই, মানে আমাদের পরিচিত লাউ ভাই, আবারও হাজির হয়েছেন আরও শক্তিশালী অভিজ্ঞতা নিয়ে।
নতুন করে মাত্র ১০% জমিতে তিনি শুরু করেছেন লাউ চাষ। বয়স মাত্র ১ মাস ৩ দিন, তাতেই গাছে চলে এসেছে ফল। আর মাত্র ৪-৬ দিনের মাথায় তিনি শুরু করবেন হারভেস্ট। দর্শকদের জন্য তিনি দেখিয়েছেন কিভাবে ৬ পাতা রেখে কাটিং করলে ফলন বাড়ে। কোনো ফুলের গর্ভে সঠিকভাবে পরাগায়ন করলে ১০০টির মধ্যে প্রায় ৮০টি লাউ পাওয়া যায়, সেই প্র্যাকটিক্যাল বিজ্ঞানও দেখিয়েছেন। আরও আছে অনেক গুরুত্বপূর্ণ তথ্য সম্বলিত তার নতুন প্রজেক্ট, যেটা আমরা প্রকাশ করব আগামী শুক্রবারে। সেই বিশেষ পর্বটি দেখার আমন্ত্রণ রইল। আজকের ভিডিওর শেষ ভাগে থাকছে নতুন কৃষকের জন্য সম্পূর্ণ A to Z পদ্ধতি, লাউ ভাইয়ের বিশেষ টিপস, জমি, খরচ, লাভ সবকিছু ক্লিয়ার ব্রেকডাউন। তাই ভিডিওটি এক সেকেন্ডও স্কিপ করবেন না। আচ্ছা আলামিন ভাই, লাউয়ের বাগানটি কি এখন শেষ পর্যায়ে?
হ্যাঁ, এখন শেষ পর্যায়ে, একেবারে শেষ পর্যায়ে।
কতদিন আগে থেকে লাউ কাটা শুরু করেছিলেন?
মোটামুটি 1.5 মাস আগে থেকে আমরা হারভেস্ট শুরু করছি।
প্রতিদিন কি হারভেস্ট করছেন?
হ্যাঁ, রেগুলার আমরা এখান থেকে লাউ হারভেস্ট করি।
এখানে কয়টি জাতের লাউ চাষ করেছেন?
এখানে আমরা আছে 4টা জাতের লাউ চাষ করছি। এখানে আছে সুভাষের নন্দিতা, তিশা, সূচনা এবং আছে মালিক সিডের সুপার গ্রিন।
জমিটা কয়বার চাষ দিয়েছেন?
আমরা এই জমিটা মূলত হচ্ছে 2 চাষ দিই।
কোন রাসায়নিক সার ব্যবহার করেন?
রাসায়নিক সার ব্যবহার করি। রাসায়নিক সার ব্যবহার করলে দেখা গেছে অনেক সময় গাছের চারা অবস্থায় যদি গাছের সাথে লেগে যায়, তা আপনার মরে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে।
বীজ রোপণের পর কি কি ধাপ অনুসরণ করেন?
বীজটা রোপণ করার পরে আপনার দেখা গেছে ওই আপনার যখন প্রথম সার দিব 12 থেকে 15 দিনের মাঝখানে একটা সার দিব, তখন হচ্ছে urea, potash, DIB, magnesium, boron এগুলো হচ্ছে একসাথে দিয়ে তারপরে হচ্ছে আপনার রিং আকারে দিয়ে দিই গাছে। আর এর মাঝখানে যখন 4 থেকে 5 দিন চারার বয়স হয়েছে তখন হচ্ছে আপনার পোকার জন্য আমরা কীটনাশক স্প্রে করি।
আপনি বললেন রিং আকারে সার দিয়েছেন, গাছ থেকে কত দূরত্বে?
হচ্ছে আপনার 8 ইঞ্চির মতো দূরত্ব দূর দিয়ে আমরা এই সারটা দিই। সারটা খুবই তখন একেবারে খুব কম, দেখা গেছে 40 গ্রামের মতো, 40 থেকে 50 গ্রামের মতো সার দিই।
কত দূরত্বে বীজ রোপণ করেছেন?
আসলে আমারটা একটু পুরোটাই সিস্টেমটা একটু ভিন্ন। আমি হচ্ছে একটু ক্লোজ করে সবসময় চালার চেষ্টা করি, যত গাছ তত ফল, একটা কথা আছে যত গাছ তত ফল। আমিও সেই সিস্টেমটা এখানে অ্যাপ্লাই করি। এটা আমার যদিও আপনার 1.5 হাত চারা থেকে চারা, এটা 1.5 হাতের, আর বেড থেকে বেড হচ্ছে আপনার 9 হাত এই জমিটা। আর পরবর্তী যেগুলো করেছি সেগুলো হচ্ছে চারা থেকে চারা দূরত্ব হচ্ছে 1 হাত, আর বেড থেকে বেডের দূরত্ব হচ্ছে আপনার 7 হাত। আসলে বেশি ঘন হবে। এখানে আমার একটা কথা আছে, আমার যত চারা তত ফল, আমি তো নিয়মিত কাটিং করি।
গাছ। হ্যাঁ, না, নিয়মিত কাটিং করি, যার জন্য সে মাচাটা ভরে যায় না।
একটা কথা বললেন, কাটিং করলে সুবিধা হয় কি, ঠিক কি সুবিধা?
কাটিং করলে দেখা গেছে অল্প জায়গার ভিতরে আপনার ফলটা চলে আসবে, আর যত শাখা বের হবে সেটা শাখাতে ফল থাকবে।
বীজ রোপণ থেকে শুরু করে ফল আসা পর্যন্ত কি পরিচর্যা করেন?
গাছে আপনার ওই নিয়মিত হচ্ছে ছত্রাকনাশকটা স্প্রে করি, সাথে আপনার ওই সাদামাছি এবং আল পোকা, তারপরে হচ্ছে জাপ পোকা, এগুলোর জন্য কীটনাশক স্প্রে করতে হয়। আর এই বিশেষ করে হচ্ছে পানিটা এখানে গাছের জন্য বিশেষ একটা খাবার হচ্ছে পানি। অনেকে দেখি লাউ গাছে আপনার জমিটা শুকাই ফেলে টোটালি। আসলে জমির আপনার আমরা কখনোই জমিটা শুকাই না, আমরা 5 থেকে 7 দিনের ভিতর পরপরই যখন ফল আসে তখন 5 থেকে 7 দিন পরপরই আমরা সেচ দিতে থাকি।
অতিরিক্ত বৃষ্টির সময় আলামিন ভাই নিজে সেচ বন্ধ রেখে গাছকে বাঁচিয়ে রাখেন। তার মতে অতিরিক্ত সেচে লাউয়ের গাছ দুর্বল হয়ে পড়ে, তাই গাছের অবস্থা দেখে সিদ্ধান্ত নেওয়াই সবচেয়ে গুরুত্বপূর্ণ। কি কীটনাশক ব্যবহার করেন?
বেশিরভাগ হচ্ছে আপনার সাদা মাছি, জাপ পোকা, এগুলোর জন্য হচ্ছে আপনার ইমিটাফ ব্যবহার করা হয়। আর আপনার ছত্রাকের জন্য হচ্ছে আপনার ওই ম্যানসার, রেডিমেড গোল্ড, তারপর হচ্ছে আপনার এই জাতীয় কার্বনডাজিম গ্রুপ বা বিভিন্ন গ্রুপ এখানে একটু চেঞ্জ চেঞ্জ করে দেওয়া হয়। তারপর হচ্ছে আলপোকার জন্য সাইপারমেথ্রিন গ্রুপ ব্যবহার করি।
কতদিন পর পর ছত্রাকনাশক ও কীটনাশক দেন?
ছত্রাকনাশকটা আমরা প্রতি 10 দিন পর পরই দিয়ে থাকি। আর সাদা মাছির ওটাও আমরা 7 থেকে 10 দিন পর পর দিয়ে থাকি। আর আল পোকারটা আমরা 6 দিন 7 দিন পর পর দিয়ে থাকি।
বীজ রোপণের কতদিন পর ফল আসতে শুরু করে?
আমরা যে জাতটা রোপণ করি এই জাতটা হচ্ছে আপনার 46 দিনের বীজ রোপণ থেকে 46 দিনের ভিতর আমরা হারভেস্ট শুরু করতে পারি। 50 দিনে গিয়ে আমরা ফুলফিল হারভেস্ট শুরু হয়।
কতদিন পর্যন্ত ফল কাটতে পারবেন?
আমাদের সিস্টেমে একটু কম হয়, আমরা 1.5 মাসের ভিতরে, 1.5 থেকে 2 মাসের ভিতরে ক্লোজ করে দিই। টোটালি চারা রোপণ থেকে আপনার 100 দিন পর্যন্ত ভালো হারভেস্ট করা যায়,
এখন এই গাছগুলোর বয়স কত?
তা তো প্রায় 100 দিন ওভার হয়ে গেছে।
প্রতিটি গাছ থেকে কতটি লাউ সংগ্রহ করেছেন?
টার্গেট থাকে হচ্ছে আপনার 15 পিস করে, 10 থেকে 15 পিস টার্গেট থাকে। আলহামদুলিল্লাহ এই বছর আরো বেশি হয়েছে।
বাজারদর কি ছিল?
আয়ের বাজার গত বছর থেকে এবার একটু ডাউন, গত বছর বেশি ছিল, এবছর একটু কম। আর মাঝখানে তো একেবারেই কম গেছে। শীতে আবার অন্যান্য সবজির জন্য লাউটা একটু, লাউ চলে বেশি, বাট অন্যান্য সবজি থাকে যার জন্য একটু আপনার দামটা একটু কম থাকে।
প্রতিদিন লাউ কাটেন?
রেগুলার হারভেস্ট করতেছে।
আজকে কতটি কেটেছেন?
আজকে 150 পিস লাউ হারভেস্ট করা হয়েছে।
কেমন দাম পেয়েছেন?
আজকে হচ্ছে মাঠ থেকে 30 টাকা গেছে।
বাজারজাত কিভাবে করেন?
আসলে আমরা প্রথম দিকে আমরা যখন কম করছি তখন হচ্ছে আপনার বাজারে নিয়ে বিক্রি করতে হয়েছে। আর এখন আল্লাহর রহমতে একটু বড় পরিসরে করতেছি। এখন ব্যাপারীরা মাঠ থেকে আমাদের এখান থেকে নিয়ে যাচ্ছে মাঠ থেকে। না, আমরা বেশিরভাগ আমরা কেটে দিই, আমাদের সময় বেশি থাকে, আমরা নিজেরা কেটে দিই, ওরা শুধু গুনে নিয়ে যাচ্ছে।
ব্যবসায়ীরা লাউ কোথায় নিয়ে গিয়ে বিক্রি করেন?
এরা বেশিরভাগ নিয়ে যাচ্ছে হচ্ছে আপনার গোপালগঞ্জ জেলার মুকসুদপুর উপজেলায়, ওখানে বিভিন্ন বাজার আছে ওদিকে চলে যাচ্ছে। আবার হচ্ছে আমার ফরিদপুর জেলার নগরকান্দা উপজেলায় ওখানে চলে যাচ্ছে। আমার সালথা উপজেলার এই সালথা বাজারে চলে যাচ্ছে, আশেপাশে এখানে চলে যাচ্ছে।
Krishoker Bondhu Krishi TV, এটি বাংলাদেশের সবচেয়ে বিশ্বস্ত কৃষিভিত্তিক ইউটিউব চ্যানেলগুলোর একটি। এখানে আমরা তুলে ধরি কৃষকের বাস্তব জীবনের গল্প, আধুনিক চাষাবাদ পদ্ধতি, হাঁস, মুরগি, মাছ চাষ, লাভজনক কৃষি ব্যবসার পরিকল্পনা, নতুন কৃষকদের জন্য স্টেপ বাই স্টেপ গাইড। আমাদের লক্ষ্য বাংলাদেশের কৃষিকে লাভজনক করা, নতুন উদ্যোক্তা তৈরি করা এবং কৃষকের বাস্তব অভিজ্ঞতা বিশ্বদরবারে তুলে ধরা। এই চ্যানেল তাদের জন্য, নতুন উদ্যোক্তা, কৃষি শিক্ষার্থী, তরুণ তরুণী এবং যারা নিজে কিছু করতে চান। তাই এখনই সাবস্ক্রাইব করুন, লাইক দিন, শেয়ার করুন। আপনি শুধু লাউ কেন চাষ করেন? অন্য ফসল করেন না কেন?
আসলে লাউ চাষে ভিন্ন রকম একটা মজা, যে করছে সেই জানে। এই হচ্ছে আপনার এই লাউটা রেখে শুধু আপনার সারাদিন এখানে কাজ করতে হচ্ছে না, অন্যান্য সবজিতে যেমন সারাদিন ভুঁইতে লেগে থাকতে হচ্ছে, আমার এখানে যে আমি সকালবেলা লাউ হারভেস্ট করে চলে যাচ্ছি, বিকালে দেখা গেছে প্রতিদিন তো কাজ থাকে না, যেদিন আপনার স্প্রে শিডিউল থাকে সেদিন স্প্রে করে যাচ্ছি, আর এই বিকাল টাইম অন্য অন্য কাজ করতেছি, মাঠে যাচ্ছি, খেলা করতেছি, এদিকে একটা খুবই একটা শান্তি।
চুরি হয় কি না? হলে কি ব্যবস্থা নেন?
হ্যাঁ, ওটা আছে, ওটা হবে, সব জায়গায় এই সিস্টেমটা আছে চুরিটা। তো আলহামদুলিল্লাহ আমরা ওটা করি না, যে আমাদের রিজিকে যেটা আছে সেটা আমাদের থাকবেই। হ্যাঁ, প্রথম যেদিকে যে সময় দামটা একটু বেশি থাকে তখন ওই যে আমাদের ঘর করা আছে এখানে, ওখানে থাকতে হয়।
প্রথমবার হারভেস্টের সময় দাম কেমন পেয়েছিলেন?
প্রথম হচ্ছে আপনার 55 টাকা পর্যন্ত আমরা সর্বোচ্চ দাম পাইছি, আর মাঝখানে এসে আপনার 18 টাকা বিক্রি হয়েছে প্রতি পিস। আবার এখন 30 টাকা, এর মাঝখানে আবার 40 টাকা, 35 টাকা, 45 টাকা এরকম বিক্রি হয়েছে।
এরপর এই জমিতে কি করার পরিকল্পনা আছে?
এরপরে হচ্ছে এই জমিতে আবার ধুন্দল চাষ করার আমরা পরিকল্পনা নিয়েছি, যেটা আগাম হবে, অতি আগাম, শীতের ভিতরে ধুন্দলটা রোপণ করে দেবো।
৮১ শতক জমিতে মোট কত টাকা খরচ হয়েছে?
এখানে খরচ আপনার টোটালি আপনার প্রায় 60,000 টাকার মতো খরচ হয়েছে, 60,000 প্লাস আর কি। প্রথম দিকে যেটা করেছি ওটা আপনার ওই টাকাটা খরচ হয়েছে। ইনশাল্লাহ এখন আমরা লাভে আছি, যেটা আমরা আগে করেছি এটা আলহামদুলিল্লাহ আগে আপনার চালানটা উঠে গেছে, এখন যা সেটা তো লাভ আছে আলহামদুলিল্লাহ। এই বছর দাম কম থাকা মানে স্বার্থেও আমরা ভালো টাকা এখান থেকে লাভের আশা করছি।
নতুন যারা কৃষিকাজ শুরু করতে চায় তাদের জন্য আপনার পরামর্শ কি?
আসলে লাউ চাষে আপনার ওই প্রথম দিকে একটু খরচ আছে, অনেকে খরচের চিন্তা করেই লাউ চাষে বা বিভিন্ন চাষে আসতে চায় না। আমি কিন্তু প্রথমত আপনার লাউ চাষ দিয়ে শুরু করছি, আমি বাড়ির আঙিনাতে লাউ চাষ দিয়ে শুরু করছি, তারপরে আস্তে আস্তে মাঠে আসছি, একবারে মাঠে আসিনি। তবে আমার এই বর্তমান আমি অনেকেই আমাকে ফোন দিছে, বাট আমি তাদেরকে অনেক মানে সব দিক দিয়ে হেল্প করছি, এমনও বীজ পাঠাইছি বিভিন্ন জায়গায়, আমি বীজ নিজে হাতে পাঠাই দিছি তাদের জন্য, তাদের A to Z যেভাবে তাদের ভালো হয় সেই সিস্টেমটা আমি তাদের করছি। প্রথমত আসতে হলে এখানে ভারী একটা পুঁজির এখানে প্রয়োজন নেই, বাস তো নিজেদের থাকে, এখানে খুব একটা খরচ তাও না।
আর এখানে আপনার প্রথম বছরের খরচ, দ্বিতীয় বছর সেরকম একটা খরচ হচ্ছে না।
উপরে যে নেট দিয়ে মাচা করেছেন, এটা কি ভেঙে ফেলবেন?
না না, এটা 2 বছর থাকবে। 2 বছর হচ্ছে আপনার 6টা সিজন আমরা এখানে ফসল চাষ করতে পারবো। 2 বছর না পচবে না। এখানে বিভিন্ন আপনার কীটনাশক মাটিতে ইউজ করা হচ্ছে, এখানে কোনো উই পাকা বা অন্যান্য পোকা এই বাঁশ ধরবে না।
এই মাচা তৈরি করতে কত খরচ হয়েছে?
আসলে মাচাটা তো আমরা ওইভাবেই করি না, আমরা সম্পূর্ণ ক্যালকুলেশন একবারে করছি যে কত টাকা খরচ হয়েছে।
আপনাদের এখানে শ্রমিকদের মজুরি কত?
শ্রমিকের মজুরি হচ্ছে আপনার আমাদের এইখানটাতে, আশেপাশেটা বলছি না, এখানটাতে হচ্ছে আপনার 6টা থেকে 1টা পর্যন্ত, সকাল 6টা থেকে 1টা পর্যন্ত হচ্ছে আপনার 400 টাকা, আবার 500 টাকাও যাচ্ছে। এখন হচ্ছে 500 টাকার বেশিরভাগ আমাদের আশেপাশে যাচ্ছে। আর সারাদিন হচ্ছে 600 টাকা, আর 4টা পর্যন্ত বিকাল। হ্যাঁ, খাবার দিতে হচ্ছে, সকালে খাবার দিতে হচ্ছে, আর সারাদিন কাজ করলে দুপুরে খাবার দিতে হচ্ছে।
শেষ প্রশ্ন, এই লাউটার আগা মোটা, গোড়া চিকন কেন হয়েছে?
এটা হচ্ছে অনেক সময় ক্যালসিয়ামের অভাব থাকলে এমন হবে, আবার আল পোকায় ফুটো করলে এমন হয়ে যায়, বোরনের ঘাটতি থাকলেও এমন হবে। তারপর হচ্ছে আপনার লাস্টের দিকে এসে, বিশেষ করে শেষের দিকে এসে এই টাইপের বেশি হয়, আর প্রথম দিকে একটু কম দেখা যায়।
ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।